রাজ্যে ভারত বাংলাদেশ সীমান্ত এলাকার নাগরিকরা এখন চোরের আতঙ্কে ভুগছেন। আগরতলা শহরতলী লঙ্কামুড়া এলাকায় ফের আরও একবার দুঃসাহসিক গরু চুরি, তাও আবার বিএসএফ ক্যাম্প থেকে মাত্র কয়েক মিটার দূরে। কয়েকদিনের ব্যবধানে লঙ্কামুড়া দ্বিতীয়বারের মতো গরু চুরির ঘটনাকে ঘিরে স্থানীয়দের মনে একদিকে যেমন আতঙ্ক দেখা দেয়, তেমনি বিএসএফ এর ভূমিকা নিয়ে উঠছে এখন প্রশ্ন।
স্থানীয় চোরদের সাথে পাল্লা দিয়ে বাংলাদেশি চোরদের উৎপাত এখন যেভাবে দিন দিন বাড়ছে, তাতে করে আতঙ্কগ্রস্ত সাধারণ নাগরিকরা। চুরির ঘটনা রাজ্যে এখন নিত্যদিনের বিষয় হয়ে দাঁড়িয়েছে। প্রায় প্রতিদিনই পুলিশকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে নির্জনতার সুযোগকে কাজে লাগিয়ে একের পর এক চুরির ঘটনা সংঘটিত করে চলেছে চোরচক্র। আর এতে করে স্বাভাবিকভাবে নিঃস্ব হয়ে পড়ছেন একাংশ মানুষ। এর মধ্যে আবার সীমান্ত এলাকাগুলিতে বাড়ছে গরু চুরির ঘটনাও। তা আরেকবার প্রত্যক্ষ করা গেল সোমবার আগরতলা পৌর নিগমের ১ নং ওয়ার্ডের অন্তর্গত শহরতলি লঙ্কামুড়া এলাকায়। সীমান্ত রক্ষী বাহিনীর জওয়ানদের কার্যত চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে চোরের দল সীমান্তে তারকাটা বেড়া অতিক্রম করে এসে গরু চুরি করে নিয়ে নিরাপদে গা ঢাকা দেয়। তাও আবার বিএসএফ ক্যাম্প থেকে মাত্র কয়েক মিটার দূরে। ক্যাম্প সংলগ্ন পালপাড়া এলাকায় স্থায়ী বাসিন্দা নারায়ণ রুদ্রপালের বাড়ি থেকে রবিবার রাতের কোনো এক সময় চোরের দল হানা দিয়ে নিয়ে যায় একটি গাভী। মাত্র কয়েকদিন আগে এক এলাকা থেকে চোর গরু চুরি করে নিয়ে পালায়। যদিও পরবর্তী সময় চুরি হওয়া গরুটি সীমান্ত এলাকা থেকে উদ্ধার করা হয়। এই ঘটনার রেশ কেটে না উঠতেই একই এলাকাতে আবারও গরু চুরির ঘটনায় স্বাভাবিকভাবে আতঙ্কগ্রস্ত সাধারণ মানুষ। সীমান্ত অতিক্রম করে এসে চোরের দল চুরি করে নিরাপদে গা ঢাকা দেওয়ার ঘটনায় স্বাভাবিকভাবে বিএসএফ এর টহলদারি নিয়ে উঠছে নানা প্রশ্ন।
নিচেগা চুরে ঘরতে বাইরে দেখি একটা জঙ্গল আর একটা নিচেগা পাইছি না বড় গরু।
হুম, হুম, হুম।
আমরা বিএসএফ তারা পাহারা তারা দেয় না,
আচ্ছা, আচ্ছা। তারা কি পাহারা আমার আগে আগে পাহারা দিত, আপনি কেমনে কোন যে তারা পাহারা দেয় না?
তারা ডিউটি দেয় না।
আচ্ছা, আচ্ছা।
Bureau report, search India TNN.